নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাদাম পোস্ত বাটা। এটা নিরামিষভাবেও খাওয়া যায়, আমিষ দিনেও খাওয়া যায়। গরম ভাতে, ঠান্ডা ভাতে সব কিছুর সাথে খেতে খুব অসাধারণ লাগে। এটা আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে করে খাবেন। আমি প্রথমে নিচ্ছি বাদামগুলোকে, আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। পোস্ত, লঙ্কা দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সামান্য জল দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। বাদাম পোস্তটা বাটা হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা কুচি, দেবো সামান্য মিষ্টি। লবণ দিয়ে তো বেটেছিলাম, ওই জন্য আর লবণ এখন দিচ্ছি না, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। এই মিষ্টি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে, আপনারা করে খাবেন। খেয়ে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।